আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। সারা দেশে ঢাকঢোল, শঙ্খ আর উলুধ্বনিতে চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। আজ মহাঅষ্টমী। আজকের মূল আকর্ষণ কুমারী পূজা ও সন্ধি পূজা। মহাষ্টমীর দিন সকাল থেকেই দেবী দুর্গার মহাষ্টমী কল্পারম্ভ ও বিহিত পূজা শুরু হয়েছে। কুমারী বালিকার মধ্যে বিশুদ্ধ নারীর রূপ কল্পনা করে তাকে দেবী জ্ঞানে এ পূজা করেন ভক্তরা। এরপর দুপুরে বিতরণ করা হয় মহাপ্রসাদ। হিন্দু শাস্ত্র অনুসারে সাধারণত ১ থেকে ১৬ বছরের অজাত পুষ্প সুলক্ষণা ব্রাহ্মণ বা অন্য গোত্রের অবিবাহিত কুমারী নারীকে দেবী জ্ঞানে পূজা করা হয়। নির্বাচিত কুমারীকে মহাষ্টমীর দিন ভোরে গোসল করিয়ে নতুন কাপড় পরানো হয়। তাকে দেবীরূপে সাজিয়ে কপালে সিঁদুর, পায়ে আলতা ও হাতে ফুল দেয়া হয়। এরপর কুমারীকে সুসজ্জিত আসনে বসিয়ে ষোড়শোপচারে দেবী জ্ঞানে পূজা করা হয়। সনাতন ধর্মমতে নবমীর পুণ্যতিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে বিশ্বে শুভ শক্তির প্রকাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। নবমী তিথি শুরু হয় সন্ধি পূজা দিয়ে। অষ্টমী এবং নবমী তিথির সন্ধিক্ষণে দেবী দুর্গার আরাধনা পুজোই হল সন্ধি পূজা। এদিকে রাজশাহীতে নানা আয়োজনে আজ মণ্ডপগুলোতে মহাঅষ্টমী ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। নগরীর সাগরপাড়া এলাকার ত্রিনয়নী সংঘে দিবসের শুরুতে অষ্টমীর আনুষ্ঠানিকতা হিসেবে সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। পরে প্রতি বছরের ন্যায় কুমারী পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। এবছর কুমারী পূজায় দেবীর আসনে বসানো হয়েছে নগরীর সাহেববাজার এলাকার ৪ বছর বয়সী অভিলাষা জয়সওয়ালকে। অভিলাষার পিতার নাম অমিত জয়সওয়াল ও মাতার নাম চৈতি চৌধুরী। তাকে এবারই প্রথম কুমারী পূজায় দেবীর আসনে বসানো হয়। পূজা শুরুর আগে তাকে স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে নানা অলঙ্কার ও ফুলের মালা দিয়ে নিপুণভাবে সাজিয়ে দেবীর আসনে অধিষ্ঠিত করা হয়। হিন্দু ধর্মমতে এদিন দেবী মাতৃরূপে ভক্তদের মধ্যে আবির্ভূত হন। তিনি যেমন দুষ্টের দমন করেন, তেমনি মাতৃরূপে ভক্তের পালনও করেন। সেই ধারণাকে ধারণ করে কুমারী পূজার আবির্ভাব। ভক্তরা তার মাঝে খুঁজে পান দেবীরূপী মাকে। পূজা শেষে সবার মঙ্গল কামনা এবং পাপমুক্তির জন্য ভক্তরা দেবীর পায়ে শ্রদ্ধা জানান। শারদীয় দুর্গোৎসবে আজ কুমারী পূজা সহ ছিল অষ্টমী ও নবমীর নানা আনুষ্ঠানিকতা। ফলে মণ্ডপে মণ্ডপে ভিড় ছিল পুণ্যার্থীদেরও। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
দুর্গাপূজার অষ্টমীতে আজ সকালে সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। এরপর ছিল এই উৎসবের অন্যতম আকর্ষণ কুমারী পূজা।
শাস্ত্রমতে ১ বছর থেকে ১৬ বছর বয়সী অজাত পুষ্প সুলক্ষণা কোনো কুমারীকে দেবীর আসনে বসিয়ে পূজা করা হয়। রাজশাহী নগরীতে এবারও কুমারী পূজার আয়োজন করে ত্রিনয়নী সংঘ। হিন্দু নারীরা তাদের ধর্মীয় বিশ্বাস মতে শ্রদ্ধা জানাতে ভিড় জমান মণ্ডপে।
তখন থেকে আমরা খুবই আনন্দিত। আর হচ্ছে আজকে ওর বিশেষ দিন, এই বিশেষ দিনে ওকে বিশেষভাবে পূজা হচ্ছে। কুমারী পূজা তো সব জায়গায় হয় না, এখানে রাজশাহীতে সাগরপাড়া এই ক্লাবে হচ্ছে। আমরা সবাই অনেক খুশি।
আমার খুব ভালো লাগছে যে মা দুর্গা স্বয়ং চেয়েছেন যে সে নিজে এই রূপে তাকে চায়। এজন্য আমরা খুব সবাই আমাদের পরিবার থেকে আমরা সবাই অনেক আনন্দিত যে আমার মেয়ে কুমারী রূপে এসেছে।
এবার কুমারী হিসেবে আসনে বসেন ৪ বছরের অভিলাষা জয়সওয়াল। মণ্ডপের পুরোহিত দীননাথ চক্রবর্তী জানান, মাতৃরূপে কুমারী কন্যাকে জীবন্ত প্রতিমা করে শ্রদ্ধা নিবেদন করেন পুণ্যার্থীরা।
পূজাটা করা হয় মায়ের একটা বিশেষ স্বরূপ। এটা মা কুমারিকা বলতে গেলে মা শুধু চিন্ময়ী মৃন্ময়ী বিপ্লবের মধ্যেই থাকেন না, সে সর্বত্রই নারী শক্তির মধ্যে, নারীর মধ্যেই তার কুমারী মানে মায়ের স্বরূপটা থাকে এবং তাকে যেন আমরা সবাই মিলে শ্রদ্ধা করি, ভক্তি করি এবং যেন তাকে আমরা হলো মায়ের মতো সম্মান করি, সেই সূত্রে আমরা কুমারী পূজাটা করে থাকি।
এই উৎসবে ভক্তদের প্রত্যাশা সকল অশুভ শক্তির বিনাশ, সেই সাথে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনও অটুট থাকুক বছর জুড়ে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের হালতিবিল ও সংলগ্ন মরা আত্রাই নদীতে বজ্রপাতে দুজনের মৃত্যু হয়েছে। আজ সকালের এই দুর্ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। হালতিবিলে নিহত আব্দুল মমিন নাটোরের নলডাঙ্গা উপজেলার খোলাবাড়িয়া গ্রামের নূর হোসেন মণ্ডলের ছেলে। মরা আত্রাই নদীতে নিহত মোহাম্মদ রায়হান নওগাঁর আত্রাই এলাকার ক্ষুদ্র বিশা গ্রামের সাদেক আলীর ছেলে। নলডাঙ্গা থানার ওসি জানান, আব্দুল মমিন সহ তিনজন হালতিবিলে নৌকায় করে শামুক সংগ্রহ করছিলেন। এ সময় বজ্রসহ বৃষ্টিপাত শুরু হলে তিনজনই আহত হন। স্থানীয় লোকজন তাদের নাটোর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আব্দুল মমিনকে মৃত ঘোষণা করেন। একই সময় আত্রাই উপজেলার ক্ষুদ্র বিশাখ গ্রামের মোহাম্মদ রায়হান নৌকায় করে তার বাড়ির পাশে হালতিবিল সংলগ্ন মরা আত্রাই নদীতে মাছ শিকার করছিলেন। এ অবস্থায় বজ্রপাত ঘটলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 26.4 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 63%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 42 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।